আমার শাশুড়ি অসুস্থ থাকায় ফুফাজি আমাদের বাড়িতে আসে বাজার করার জন্য এবং বাড়ি দেখাশোনা করার জন্য, এবং বাড়িতে আমার স্বামী না থাকায় আমাকে একা পেয়ে আমার ফুফাজি যেভাবে কাজ করল, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে পানি চলে আসবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবে এবং হাতের কাজ করার আগে হাতের কাছে অবশ্যই টিস্যু রাখবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম সুমি, আমার বয়স কুড়ি বছর। আমার বিয়ে হয়েছে চার বছর আগে, কিন্তু আজও আমি নিজেকে একটি অবিবাহিত মেয়ের মতোই অনুভব করি। কারণ আমার স্বামী সরকারি চাকরি করেন এবং প্রায় বাড়ির বাইরেই থাকেন। সম্ভবত এজন্যই তিনি আমার প্রয়োজনীয়তা অনুভব করেন না। শুরুতে মনে হয়েছিল বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের সাথে এই দূরত্ব বেড়েছে। বিয়ের চার বছর পরও আমাদের মধ্যে সেই সম্পর্ক গড়ে ওঠেনি যা স্বামী স্ত্রীর মধ্যে হওয়া উচিত। ভালোবাসা ছাড়া বিয়ে কোনো রীতিরীতির বন্ধনে বাঁধা কারাবাসের চেয়ে কম নয়। আমিও সেই কারাবাসেই আছি, যেখানে আমি স্ত্রী হলেও শুধু নামেই। আমাদের বাড়িতে শুধু মহিলারাই আছেন, আমার শাশুড়ি, যিনি পূজাপাঠেই ব্যস্ত থাকেন, আমার ননদ, যে মাত্র আটেও বছরের এবং নিজের জগতেই মগ্ন, আর আমার শ্বশুর, যিনি কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন। বাড়িতে তিনজন মহিলাই নিজ নিজ কাজে ব্যস্ত, কিন্তু আমি সবসময় একটি শূন্যতা অনুভব করি। কখনো কখনো ভাবি, বিয়ের আসল অর্থ কি? শুধু একটি সম্পর্ক বজায় রাখাই কি যথেষ্ট? ভালোবাসা, আপনত্ব, সঙ্গ, এসব কি শুধু ভাগ্যবানদেরই জুটে? কখনো কখনো রাতে আয়নায় নিজেকে দেখি, আমার ভেতর এখনও সেই যৌবন, সেই ইচ্ছা, সেই আকাঙ্ক্ষা। কিন্তু আমার স্বামী আমাকে শুধু একটি বউয়ের গণ্ডিতে আবদ্ধ করে রেখেছেন। আমার জন্য শুধু একটি সম্পর্ক যথেষ্ট ছিল না, আমার প্রয়োজন ছিল একজন সঙ্গীর, যে আমাকে বুঝবে, আমাকে অনুভব করবে। কিন্তু এই একাকিত্ব যেন আমার নিয়তি হয়ে দাঁড়িয়েছিল। আমি জানতাম না যে আমার জীবনে এমন একটি মোড় আসতে যাচ্ছে, যা আমার ভেতরের এই শূন্যতা পূরণ করবে, আমাকে সেই অনুভূতি দেবে যা আমি বছরের পর বছর খুঁজছিলাম। সেদিন দুপুরের সময় ছিল, শাশুড়ির স্বাস্থ্য ভালো যাচ্ছিল না এবং বাড়ির সব কাজ আমার কাঁধেই ছিল। যদিও আমি সব সামলাতে পারতাম, কিন্তু বাজার থেকে জিনিসপত্র আনার কাজ সাধারণত শাশুড়িই করতেন। এখন তার স্বাস্থ্য খারাপ থাকায় এই দায়িত্ব অন্য কাউকে নিতে হয়েছিল। এজন্যই ফুফাজি কিছু দিনের জন্য আমাদের বাড়িতে থাকতে আসেন। যখন আমি প্রথমবার ফুফাজিকে দেখলাম, কিছুক্ষণের জন্য আমি থমকে গেলাম। পঁয়তাল্লিশ বছরের বয়স, কিন্তু একদম ফিট, লম্বা, চওড়া কাঁধ এবং মুখে এক আলাদা পুরুষালী ভাব। তার চোখে গভীর গাম্ভীর্য এবং ঠোঁটে হালকা হাসি, যা যে কাউকে আকর্ষণ করতে পারে। তার ব্যক্তিত্ব এমন ছিল যে যখনই তিনি ঘরে থাকতেন, পুরো পরিবেশ যেন তার পায়ের নিচে চলে আসত। যখন তিনি ভেতরে এলেন, আমি নত হয়ে তার পা ছুঁয়ে প্রণাম করলাম। তিনি হালকা করে আমার কাঁধ স্পর্শ করে বললেন, খুশি থাকো বউ, কেমন আছো? তার গলা ছিল গভীর, ভারী, একদম আত্মবিশ্বাসে ভরা। আমি ধীরে বললাম, জি, ভালো আছি ফুফাজি, আপনি কেমন আছেন? তিনি হেসে বললেন, এখনও পর্যন্ত ভালোই ছিলাম, কিন্তু মনে হচ্ছে কিছুদিন এখানে থাকার পর আরও ভালো লাগবে। কু আমি তার এই কথার অর্থ বুঝতে পারিনি, কিন্তু তার চোখের চমক এবং হাসিতে এমন কিছু ছিল যা আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল।
বাড়িতে আসার পরেই তিনি শাশুড়ির সাথে দেখা করতে চলে গেলেন। আমি রান্নাঘরে পানি নিতে গেলাম, কিন্তু আমার মন বারবার তার দিকেই যাচ্ছিল। তিনি বসেছিলেন, কিন্তু তার বসার ভঙ্গিও এত রাজকীয় ছিল যে কেউ চোখ ফেরাতে পারছিল না। শক্তিশালী বাহু, চওড়া বুক এবং কুর্তার হালকা উঁচু হাতা, যার মাধ্যমে তার পেশিগুলো দেখা যাচ্ছিল। আমি নিজেকে সামলে নিয়ে পানি নিয়ে তার কাছে গেলাম এবং বললাম, ফুফাজি, পানি নিন কি? তিনি আমার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন, তারপর পানির কথা বললে আমি চায়ের কাপ তাদের দিকে এগিয়ে দিলাম। তখন তাদের হাত হালকাভাবে আমার হাতের সাথে স্পর্শ করল। একটি মৃদু স্পর্শ, কিন্তু সেই স্পর্শে যেন একটি তরঙ্গ ছিল যা আমার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল। আমি দ্রুত হাত পিছিয়ে নিলাম। তারা হালকা হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কেন আতঙ্কিত হচ্ছ? আমি মিথ্যা হাসি দিয়ে বললাম, এমন কিছু নয় ফুফাজি। তারা চায়ের একটি চুমুক নিয়ে বলল, তোমার চা বানানোর স্টাইল এখনও ঠিক সেই রকম, যেমন প্রথমবার যখন আমি তোমার হাতের চা খেয়েছিলাম গো। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনার মনে আছে? তারা হালকা হাসি দিয়ে বলল, আরে, এমন জিনিস কেউ কিভাবে ভুলতে পারে? তাদের এই কথাটি আমাকে গভীরভাবে স্পর্শ করল। আমার নিজের স্বামীকে সম্ভবত এটাও মনে নেই যে আমি প্রথমবার তার জন্য কখন চা বানিয়েছিলাম। এখন ফুফাজির সাথে কথা বলা, তাদের কথা শোনা, তাদের কাছে থাকা, সবই আমার ভাল লাগতে শুরু করেছিল। তাদের গভীর কণ্ঠ, তাদের শক্তিশালী দেহ, তাদের কথা বলার ভঙ্গি, সবকিছু যেন আমার হৃদয়ে প্রভাব ফেলতে শুরু করেছিল। আমি নিজেকে বারবার বোঝাতে চেষ্টা করছিলাম, সুমি, এটা ভুল, কিন্তু হৃদয় তো কারও কথা শোনে না। সেই সন্ধ্যায় শাশুড়ি মা তার ঘরে শুয়েছিলেন এবং ননদ তার বন্ধুর বাড়িতে পড়াশোনা করতে গিয়েছিলেন। বাড়িতে শুধু আমি এবং ফুফাজি জেগেছিলাম। আমি ড্রয়িং রুমে বসেছিলাম যখন তারা এসে জিজ্ঞাসা করল, নেহা, একা বসে আছো? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, শুধু এমনিই। তারা বলল, চলো ছাদে যাই। ও আমি সংকোচ বোধ করে তাদের দিকে তাকিয়ে বললাম, ছাদে? তারা হাসি দিয়ে বলল, হ্যাঁ, তাজা বাতাস পাবে, ভালো লাগবে। আমি কোনো অজুহাত দিলাম না। হৃদয় যেন নিজেই তাদের সাথে যাওয়ার জন্য ব্যাকুল ছিল। আমরা দুজন ছাদে দাঁড়িয়েছিলাম। হালকা ঠান্ডা বাতাস বইছিল। ফুফাজি রেলিংয়ের কাছে দাঁড়িয়ে নিচের দিকে তাকালেন এবং আমি তাদের কাছে গিয়ে দাঁড়ালাম। তারা হঠাৎ বলল, নেহা, তুমি কি খুশি? আমি এক মুহূর্ত তাদের দিকে তাকালাম। তাদের চোখে কিছু ছিল যেন তারা সবকিছু জানতে চাইছিলেন। আমি জোর দিয়ে বললাম, হ্যাঁ, আমি খুশি। কি? তারা আমার চোখের দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বলল, আবার মিথ্যা বলছ? ও আমার হৃদয় জোরে ধড়ফড় করতে শুরু করল। তারা তাদের হাত রেলিংয়ে রাখল, ঠিক আমার হাতের কাছেই। বাতাস বইছিল এবং তাদের হালকা সুগন্ধ আমার চারপাশে ছড়িয়ে পড়ল। তারা বলল, যদি আমি বলি যে তুমি খুশি নও? আমি কোনো উত্তর দিলাম না। আমার কাছে কোনো শব্দই ছিল না। তারা আমার দিকে তাকিয়ে বলল, তোমার চোখ সত্য বলে, নেহা। তারা বলছে যে তোমার কাছের কারও প্রয়োজনকে। আমার পায়ের নিচে যেন মাটি সরে গেল। আমি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তাদের গম্ভীর স্বর, তাদের নিকটতা, তাদের উপস্থিতি, সবকিছু আমার ভেতরে নতুন কিছু জাগিয়ে তুলছিল।
আমি কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই নিচ থেকে কারো পা ফেরানোর শব্দ এল। আমরা দুজনেই চমকে উঠলাম। আমি তাড়াতাড়ি পিছিয়ে গেলাম এবং তারাও নিজেকে সামলে নিলেন। আমি আমার ঘরে চলে গেলাম, কিন্তু হৃদয়ের ধরফডানি তখনও তীব্র ছিল। ফুফাজির স্পর্শ, তাদের গভীর চোখ, তাদের কথা, সবকিছু বারবার আমার মনে পড়ছিল। সন্ধ্যার সময় ছিল, হালকা অন্ধকার নেমে আসছিল। শাশুড়ি মার ওষুধ শেষ হয়ে গিয়েছিল এবং রাতের ওষুধ নেওয়া জরুরি ছিল। ননদ এখনও বাড়ি ফেরেনি এবং আমি আমার ঘরে ছিলাম যখন শাশুড়ি মা ডাকলেন, হ্যাঁ, একটু এদিকে আসো। কু আমি তাড়াতাড়ি বাইরে এলাম। শাশুড়ি মা বললেন, বেটা, আমার ওষুধ শেষ হয়ে গেছে। ফুফাজিকে বলো বাজার থেকে নিয়ে আসতে। আর হ্যাঁ, তুমিও সাথে যাও, কিছু রেশনও আনতে হবে। কু আমি একটু ভাবলাম। ফুফাজির সাথে যাওয়া, হৃদয় একটু ধরফট করতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে ফুফাজিও সেখানে চলে এলেন। কি হয়েছে, তারা জিজ্ঞাসা করলেন। শাশুড়ি মা বললেন, তোমাকে ওষুধ নিতে বাজার যেতে হবে এবং নেহাও সাথে যাবে, রেশন আনতে হবে। কু ফুফাজি আমার দিকে তাকালেন। তাদের মুখে হালকা হাসি ছিল, কিন্তু চোখে কিছু অন্যরকম ছিল, এমন কিছু যা শুধু আমি অনুভব করতে পারতাম। তারা বললেন, ঠিক আছে বউ, প্রস্তুত হয়ে যাও, চলো। খু আমি তাড়াতাড়ি দোপাট্টা সামলে বাইরে এলাম। ফুফাজি বাইক নিয়ে প্রস্তুত ছিলেন। তারা হেলমেট পরলেন এবং বাইক স্টার্ট করলেন। বসো নেহা ঘি। আমি একটু সংকোচ বোধ করলাম, তারপর আস্তে আস্তে বসে গেলাম। বাইকের নড়াচড়ার কারণে আমি আবার সামান্য এগিয়ে ঝুঁকে পড়েছিলাম। এখন আমার এক হাত তাদের বাহুতে ছিল এবং অন্যটি তাদের কাঁধের কাছে। তারা হালকাভাবে আমার আঙুলগুলি তাদের বাহু দিয়ে স্পর্শ করে বলল, আরামে বসো, কোনো তাড়া নেই। কি তাদের স্বর নিচু ছিল, কিন্তু তাতে একটি অদ্ভুত আকর্ষণ ছিল। বাইকের গতি কম ছিল, কিন্তু আমার হৃদয়ের স্পন্দন দ্রুত। তারপর একটি ছোট গর্ত দিয়ে বাইক গেল এবং আমি সামান্য কেঁপে উঠলাম। তারা হালকাভাবে বলল, এখন তোমাকে পুরোপুরি ধরে রাখতে হবে, না হলে পড়ে যেতে পারো। তাদের কথায় একটি লুকানো ইঙ্গিত ছিল যা আমি অনুভব করতে পারছিলাম। বাজার এসে গিয়েছিল। তারা বাইক থামাল এবং আমি দ্রুত নেমে গেলাম। যেই আমি নিচে নামলাম, আমার দোপাট্টা তাদের হাতে হালকাভাবে লেগে গেল। তারা এটি হালকাভাবে স্পর্শ করল, কিন্তু তারপরই ছেড়ে দিল। তাদের চোখ আমার চোখের সাথে মিল। তাতে কিছু ছিল, একটি প্রশ্ন, একটি নড়াচড়া, একটি অকথিত অনুভূতি। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, চলো, প্রথমে ওষুধ কিনে নিই। তারা মৃদু হেসে বলল, হ্যাঁ, ঠিক আছে। ফুফাজি বাইক পার্ক করলেন এবং আমরা দুজন মেডিকেল স্টোরের দিকে এগিয়ে গেলাম। বাজারে হালকা ভিড় ছিল, রাস্তার পাশে দোকানগুলি সাজানো ছিল এবং ঠান্ডা বাতাস হালকাভাবে বইছিল।
আমি ফুফাজিকে বললাম, প্রথমে ওষুধ কিনে নিই, তারপর রেশন কিনব। তারা মাথা নাড়ালেন এবং মেডিকেল স্টোরে ওষুধের জন্য বললেন। যতক্ষণ দোকানদার ওষুধ বের করছিল, আমি আশেপাশের স্টলগুলির দিকে তাকাতে লাগলাম। ফুফাজি আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আর কি নিতে চাও? আমি মনে করে বললাম, কিছু আটা, চাল এবং কিছু সবজি। তারা টাকা বের করে ওষুধ কিনলেন এবং তারপর আমার দিকে ফিরে বললেন, চলো, প্রথমে রেশন কিনে নিয়ে গিয়ে। আমরা দুজন একটি কিরানি দোকানে পৌঁছলাম। আমি জিনিসপত্রের তালিকা অনুযায়ী নেওয়া শুরু করলাম এবং ফুফাজি চুপচাপ দেখতে থাকলেন। যখন দোকানদার জিনিসপত্র প্যাক করল, তখন দুটি ব্যাগ হল, একটি হালকা এবং অন্যটি কিছুটা ভারী। আমি বললাম, আমি হালকা ব্যাগটা নিয়ে নিই। ফুফাজি হালকা হেসে বললেন, অ্যাঁ, তুমি থাক, আমি দুটোই নিয়ে নেব। আমি জিদ করলাম, না, আমিও সাহায্য করতে পারি। কি তারা আমার দিকে তাকালেন এবং তারপর হালকা হেসে বললেন, ঠিক আছে, কিন্তু যদি ক্লান্ত হয়ে যাও তবে বলে দিও। কি তাদের এই যত্ন ভালো লাগল। অনেক সময় ছোট ছোট জিনিসই কাউকে বিশেষ করে তোলে। আমরা ফিরে বাইকের কাছে পৌঁছলাম। তারা ব্যাগগুলি ভালো করে হ্যান্ডলে ঝুলালেন এবং তারপর হেলমেট পরলেন। তারা বললেন, চলো বসো। খু আমি দোপাট্টা ভালো করে সামলে নিলাম এবং ধীরে পিছনে বসে গেলাম। পথে হালকা ঠান্ডা বাতাস বইছিল, বাজারের কোলাহল পিছনে ছুটে যাচ্ছিল এবং চারপাশে একটি শান্তি ছিল। ফুফাজি হঠাৎ জিজ্ঞাসা করলেন, নেহা, তুমি তোমার সম্পর্কে খুব কম বলো। কু আমি চমকে গিয়ে বললাম, মানে? তারা হেসে বললেন, বস, এমনি। কখনো কখনো ভাবি তুমি খুশি নাকি শুধু দেখাচ্ছ। ও আমি নিচু স্বরে বললাম, কখনো কখনো মানুষ দেখানো শিখে যায়। তারা কোনো উত্তর দিলেন না, শুধু বাইকের গতি একটু কমিয়ে দিলেন। বাড়ি পৌঁছে আমি দ্রুত নেমে গেলাম এবং জিনিসপত্র ভিতরে রাখতে চলে গেলাম। ফুফাজিও ভিতরে এলেন এবং শাশুড়িমা জিজ্ঞাসা করলেন, সব নিয়ে দিয়েছ? তিনি হেসে বললেন, হ্যাঁ, সব কিছু এসে গেছে। এখন আপনার স্বাস্থ্য দ্রুত ভালো হয়ে যাবে। শাশুড়িমা ওষুধ নিলেন এবং আমি জিনিসপত্র রাখতে লাগলাম। সেই রাতে আমি আমার ঘরে শুয়েছিলাম। সারাদিন ভাবতে ভাবতে কেটে গিয়েছিল, কিন্তু ফুফাজির কথা এখনও আমার মনে গুঞ্জন করছিল। আমি কি সত্যিই খুশি? এই প্রশ্নের উত্তর আমার কাছে ছিল না। সেই রাত আমার জন্য খুব ভারী ছিল। সারাদিন নিজেকে সামলে রেখেছিলাম, কিন্তু এখন আর পারছিলাম না। ঘরে একা শুয়েছিলাম, কিন্তু মন অস্থির ছিল। আমি কেন এত খালি অনুভব করছি? আমার ভেতরে এত অস্থিরতা কেন? প্রতিটি প্রশ্নের উত্তর একই ছিল, একাকিত্ব। চার বছর ধরে বিয়ে করেছি, কিন্তু আজ পর্যন্ত একটি স্ত্রীর সুখ পাইনি। স্বামী ছাড়া জীবন একটি অসম্পূর্ণ বইয়ের মতো মনে হচ্ছিল। রাতের সময় ছিল, সবাই ঘুমিয়ে পড়েছিল। আমি আর সহ্য করতে পারছিলাম না, ধীরে উঠে বাইরে এলাম। ফুফাজি তখন হলেন, কখনো কখনো আমার মনে হয় আমি কারও দিকে আকৃষ্ট হচ্ছি। যখনই আমি কোনো পুরুষকে দেখি, মনে হয় যদি সে আমার একাকিত্ব বুঝতে পারত।
এটা কি ভুল? ফুফাজি, আমি তাদের দিকে তাকালাম। তাদের চোখে আমার জন্য উদ্বেগ ছিল, কিন্তু পাশাপাশি আরও কিছু ছিল, একটি গভীর চিন্তা। তারা ধীরে ধীরে বললেন, নেহা, এটা তোমার ভুল নয়। প্রতিটি মানুষ ভালোবাসা এবং আপনত্ব চায়। তাদের কথায় ছিল আপনত্ব, ছিল সত্যতা। কিন্তু আমি এখনও নিজেকে থামাতে পারছিলাম না, আমি এখনও কাঁদছিলাম। সেই রাতে যখন আমি ফুফাজির সামনে আমার হৃদয়ের সব কথা খুলে বললাম, তারা খুব গম্ভীর হয়ে গেলেন। তারা কিছু বললেন না, শুধু আমার কথা মন দিয়ে শুনলেন। কিন্তু পরের সকালে আমাকে না জানিয়ে তারা আমার স্বামীর সাথে কথা বলার সিদ্ধান্ত নিলেন। যখন আমার স্বামীর ফোন এল, ফুফাজি সরাসরি বললেন, তুমি কি জানো তোমার স্ত্রী কতটা একা? সে তোমাকে কতটা প্রয়োজন বোধ করে? আমার স্বামী হতবাক হয়ে গেলেন। আমি কখনো ভাবিনি নেহা এতটা বিচলিত হতে পারে। সে তো আমাকে কিছুই বলে না। ফুফাজি গভীর কণ্ঠে বললেন, কিছু জিনিস বলার নয়, বোঝার। তোমার সাথে বিয়ের পর সে শুধু একটি বউ হয়ে থাকেনি, স্ত্রী হয়ে উঠতে পারেনি। আর যদি তুমি তাকে সময় না দাও, ধীরে ধীরে সে অন্য কোথাও সান্ত্বনা খুঁজবে গু। আমার স্বামী এই কথা শুনে প্রচণ্ড আঘাত পেলেন। তারা বুঝতে পারলেন যে তারা আমাকে একা রেখে গিয়েছিলেন এবং এই ভুল খুব বড় হতে পারত। তিন দিন পরে আমার স্বামী হঠাৎ বাড়ি ফিরে এলেন। তাকে দেখে আমি হতবাক হয়ে গেলাম। তারা আমাকে জড়িয়ে ধরে বললেন, নেহা, আমি খুব লজ্জিত। আমি কখনো বুঝতে পারিনি তোমার সাথে কতটা অন্যায় করছিলাম। মাফ করে দাও। উ আমার চোখে জল চলে এল। আমি কেঁদে বললাম, আমি তো কখনো তোমার কাছে কিছু চাইনি, শুধু তোমার সঙ্গ চেয়েছিলাম। কি তারা আমার হাত ধরে বললেন, এখন থেকে তোমাকে কোনো অভিযোগের সুযোগ দেব না। সব সময় তোমার সাথে থাকব। এরপর সবকিছু বদলে যেতে শুরু করল। আমার স্বামী তার চাকরি বদল করলেন, যাতে বাড়িতে বেশি সময় দিতে পারেন। এখন তারা সব সময় আমার ছোট ছোট বিষয়গুলোর খেয়াল রাখেন, আমাকে বাইরে ঘুরতে নিয়ে যান, আমার সাথে সময় কাটান। ধীরে ধীরে আমি আবার খুশি থাকতে শুরু করলাম। কয়েক মাস পরে আরও একটি সুখবর এল, আমি মা হতে যাচ্ছি। যখন আমি এই খবর আমার স্বামীকে দিলাম, তারা আমাকে জড়িয়ে ধরে বললেন, নেহা, তুমি আমাকে বিশ্বের সবচেয়ে সুখী মানুষ করে দিয়েছ। শাশুড়ি মাও এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন। বাড়িতে সর্বত্র খুশির ছোঁয়া। তারপর একদিন আমরা সিদ্ধান্ত নিলাম যে ফুফাজির সাথে দেখা করে তাদের ধন্যবাদ জানানো উচিত। আমরা তাদের গ্রামে গেলাম। তাদের দেখে আমরা হাত জোড় করে বললাম, আপনি যদি সেই দিন আমাদের বুঝতে না সাহায্য করতেন, তাহলে হয়তো আমাদের সম্পর্ক ভেঙে যেত। আপনি আমাদের ধ্বংস হতে বাঁচিয়েছেন। ফুফাজি হালকা হাসি দিয়ে বললেন, নেহা এখন একা নয়, এটাই সবচেয়ে বড় সুখ। কি তাদের চোখে ছিল তৃপ্তি, গর্ব যে তারা একটি পরিবারকে ভেঙে যেতে বাঁচিয়েছেন। কয়েক মাস পরে আমাদের বাড়িতে একটি ছোট্ট অতিথি এল, আমাদের ছেলে।
এখন আমার জীবন সম্পূর্ণ। স্বামীর ভালোবাসা, পরিবারের সুখ এবং একটি নতুন জীবন যা এখন অসম্পূর্ণ নয়। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে যদি একজন স্ত্রীকে তার স্বামী সময় না দেয়, তাহলে অজান্তে হয় সে সেই শূন্যতা পূরণের জন্য কারও দিকে আকৃষ্ট হতে শুরু করে, সে যেই হোক না কেন, কোনো আত্মীয় বা বাইরের কেউ। একজন নারী যখন ভালোবাসা, সময় এবং আপনত্ব পায় না, সে তা অন্য কোথাও খুঁজতে শুরু করে। তাহলে প্রতিটি স্বামীর উচিত তার স্ত্রীকে শুধু একটি বউ বা গৃহিণী হিসেবে না দেখে, তাকে জীবনসঙ্গী হিসেবে ভালোবাসা, তার যত্ন নেওয়া এবং তাকে সেই সুখ দেওয়া যা তার প্রাপ্ত। যদি নেহার ফুফাজি সঠিক সময়ে তাকে পথ না দেখাতেন, তাহলে হয়তো তার জীবন ভুল দিকে চলে যেত। কিন্তু সঠিক সিদ্ধান্তের কারণে আজ তার জীবন সুখী এবং তার পরিবার সম্পূর্ণ। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও মজার গল্প দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো গল্প আনার প্রেরণা দেয়। ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে।